রুকুতে যাও, রুকুতে যাও। আচ্ছা, রুকুর অবস্থাটা কেমন হবে? সোজা করে নাও, পিঠের সঙ্গে মাজা পিঠ, হ্যাঁ মাজা পিঠ আর মাথা একই সমান হবে। তোমার এ তোমার হচ্ছে না গো, অত কেন স্তরে দাঁড়ানো তো পাগল আল্লাহ, এ তো পুরো ফুজুল করে দিয়েছে একেবারে। তুলে হাত শাট করো, হাত শাট করো, হ্যাঁ মাথা তুলো, হাত শাট করো। হাতে যেমন একটা চালা লাগালে খুঁটির ওপরে চালাকে ভর দেওয়া হয়, সেরকম তোমার হাতের উপরে তোমার বডির ভর থাকবে, ঠিক আছে? হ্যাঁ, এরকম মাথা মাথা নিচু করো, হ্যাঁ মাথা পিঠ, মাথা পিঠ একই সমান থাকবে। এমন হবে একটা ঘোড়া কিংবা একটা বদনা যদি বসিয়ে দেওয়া হয় তো সেটা কি হবে, থেকে যাবে কিন্তু। হ্যাঁ, মেয়েদের মাশাআল্লাহ ঠিকই আছে। শুধু রেশমার মাথাটা নামাও একটু নিচে, একটু নিচে নামাও, একটু নিচে নামাও, সানজির মাথা তুলে একটু উপরে, হ্যাঁ ব্যাস ঠিক আছে। এখানে দোয়া কিসের আছে বলো তো, কে বলতে পারবে দোয়াটা এখানে রুকুতে? আচ্ছা দাঁড়া, এক মিনিট দাঁড়াও, আবার আবার শাহিনের মাথা তুলছো তুমি, মাথা নামাও। এখানে চোখ থাকবে কোথায়? সিজদার জায়গাতে। তোমার বারবার ঠিক করো পিঠটা। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তুমি সোজা পারছো না গো সুন্দরভাবে? কেন পারো না? ঠিক আছে। আচ্ছা, এই দোয়াটা এখানে পড়তে হয়। আর একটা দোয়া আছে, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তো এখানে কমসে কম এই দোয়াগুলো তিন তিনবার করে পাঠ করতে হবে, ঠিক আছে? তোমাদের দোয়াগুলো মনে আছে আমি জানি, যেহেতু আমি করেছি তোমাদের পড়েছি, যার জন্য স্মরণ করে দিলাম একবার করে। হ্যাঁ, এবার আবার সুযোগ পড়তে হবে। সামিআল্লাহু লিমান হামিদাহ। আবারও হাত দুটো তুলতে হবে কোথায়? না কানের উপরে, না কাঁধের নিচে, বুঝা গেল? গিয়ে কি দোয়া পড়তে হবে এবার? রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তো এখানকার দোয়া শেষ। এবার যখন আমরা সিজদায় যাব তখন আগে হাঁটু পারবো না আগে হাত পারবো? আগে হাত দিয়ে দেবো, তাই না? পা কিন্তু লড়াবো না, ঠিক আছে? আচ্ছা চলো আবার সিজদায় চলো। আল্লাহু আকবার।
আচ্ছা, সিজদায় নিজের পাগলা জয়েন করো, আপন আপন পাগলা জয়েন করো এবং দুই পায়ের যে আঙ্গুল সেটা ফোল্ড করো, ভাঁজ করো। ভাঁজ করতে বলেছে ফারহান, পায়ের আঙ্গুল ভাঁজ করো, হ্যাঁ, পা যুক্ত করো, জয়েন করো, পা জয়েন করো, পা জয়েন করো। আচ্ছা, এবার করো কি, দুই হাতের মধ্যখানে সিজদা দিবা, হ্যাঁ, দুই হাতের মধ্যখানে, তাই বলি একেবারে মধ্যখানে না, ঠিক আছে? পা দুটো, এই হাত দুটো দেখো একটু সামনের দিকে থাকবে, মানে তোমার ইসের দিকে, বডির দিকে থাকবে, আর মাথাটা সামনে যাবে, হ্যাঁ, ঠিক আছে? এবার কিন্তু কেউ ওই পুরো হাতটা কবজি সহ পেড়ে দিবে না নিচে, কেউ যেন কবজি সহ হাতটা নিচে পেড়ে দিবে না। আর সিজদা লম্বা করে করো, সব লম্বা করে সিজদা তুমি আরো, হ্যাঁ, রাহান লম্বা করে সিজদা তুমি, হ্যাঁ, সিজদা লম্বা করতে হবে, ঠিক আছে? যদি কেউ হাত দুটো আহ জমিনে বা সামনে পেড়ে দাও, এটা কুকুরের মতো বসা হয়ে যাবে, এইভাবে নামাজ হবে না, হ্যাঁ। তোমরা হাত দুটোকে পারবা রাখো। মেয়েদের মাশাআল্লাহ ঠিক আছে, পাগুলো ঠিক আছে। এখানে দোয়া কি? সুবহানা
সুবহানা
রাব্বিয়াল আ'লা।
রাব্বিয়াল আ'লা।
এই দোয়াটা কভার পড়তে হবে তিনবার। আর একটা দোয়া আছে, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি রূহ।
এই দোয়াটা তিনবার পড়বা। রব্বানি পা জয়েন করো। এবার উঠো, আল্লাহু আকবার। এবার বাম পাড়ে, বাম পাটা বিছিয়ে তার উপরে বসো, আর ডান পায়ের না না ওরকম না, হোজাইফ ওরকম না, বাম পাটা বিছিয়ে বাম পায়ের উপরে বসো, আর ডান পায়ের আঙ্গুলটা ফোল্ড করো। তোমার ফোল্ড করো পাড়ে, এটা ফোল্ড করো, হ্যাঁ পাগলা ওরকম না, হ্যাঁ হ্যাঁ ফোল্ড করো, এটা ফোল্ড করো, হ্যাঁ আবার ঠিক করে বসো, হ্যাঁ এরকম বসো, হ্যাঁ তোমার হয়ে বসো, তুমি ঠিক করে বসো। এই পাটা ফোল্ড করো, আঙ্গুলটা ফোল্ড করো, এরকম এরকম, হাত পাই গেল, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখি মইনের কেমন আছে। এখানে কি দোয়া হবে কে বলতে পারবে? আর তুমি ঠিক বলো। আচ্ছা, এখানে দোয়া বলতে হবে রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এখানে কিন্তু আরো একটা দোয়া আছে, সেটা কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, হ্যাঁ, ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফা'নি, ঠিক আছে? এই দোয়াটা পড়লে পড়া যায়, যেহেতু তোমরা বাচ্চা ছেলে তাই ওই দোয়াটা ছোট যেটা বলে দিয়েছি ওটা পড়লে হবে, সমস্যা নেই। তো এটা হচ্ছে বৈঠকের মাঝে এই দোয়াটা। আরো একটা শেষ করো, আল্লাহু আকবার। পায়ের অবস্থা একই রাখতে হবে, পা জয়েন করো, পায়ের আঙ্গুল ফোল্ড করো। দোয়া হবে কি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আর একটি দোয়া কি? সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার। চলো আবার ওঠো, দাঁড়িয়ে যাও, দ্বিতীয় রাকাত এবার।